হ্যালো বন্ধুরা, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামের ওয়ার্ড আর্ট নিয়ে। এই ওয়ার্ড আর্ট নিয়ে অনেকেরই একটু ঝামেলা হয়ে থাকে। আমরা যারা উইন্ডোজ অফিস দু হাজার সাত প্রোগ্রামটি ব্যবহার করেছি, সেখানে ওয়ার্ড আর্টের অনেক সহজেই আমরা ডিজাইন করতে পারছি। কিন্তু ওয়ার্ড আর্ট মাইক্রোসফট অফিস দু হাজার দশ, অফিস দু হাজার তেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ বা থ্রি সিক্সটি ফাইভ এই যে ভার্সনগুলো রয়েছে, এখানে ওয়ার্ড আর্ট লিখতে গেলে আমরা লিখতে পারি অবশ্যই, কিন্তু এর ডিজাইন করতে গিয়ে আমরা সমস্যায় পড়ে যাই। তো এই জন্য এই জন্য আমি কি করব, এখানে যে ইনসার্ট যে অপশন রয়েছে, ট্যাব রয়েছে, ইনসার্টের অন্তর্গত যে ওয়ার্ড আর্ট রয়েছে, আপনারা খেয়াল করুন এই যে ওয়ার্ড আর্ট রয়েছে, এই ওয়ার্ড আর্টে ক্লিক করে যে কোনো একটি স্টাইল আমি এখানে চুজ করে নিলাম। তারপর এখানে আমি লিখে দিলাম B A N G A L A Bangla D E S H Bangladesh is my country. আচ্ছা, এটা লেখা শেষ হয়ে গেল। এই এখন যদি অনেকেই কি করেন, এই লেখাটি সিলেক্ট করে যদি আমরা এদিকে নিচের দিকে বড় করতে চাই, কিন্তু আমার টেক্সট বক্সের যে ফ্রেমটি রয়েছে এই ফ্রেমটি বড় হয়ে যাচ্ছে, কিন্তু লেখাটি বড় হচ্ছে না। আবার যদি আমি এর রাইট সাইডে যে এই মাউস চেপে ধরে ড্রাগ করলে কিন্তু লেখাটি মুভ হয়ে সেন্টার পজিশনে চলে আসে, বাট লেখাটি মুভ বড় হচ্ছে না। তো এই সমস্যা আমরা যারা অফিস দু হাজার সাতের পরবর্তী যে অফিস প্রোগ্রামগুলো রয়েছে এই এখানে ঘটে থাকে। তো এইটি আমরা কিভাবে ছোট বড় করব সেটি করার জন্য প্রথমে এই ওয়ার্ড আর্টটি প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট মানে এইরকম, এর ভেতরে কোনো কার্সার থাকা যাবে না। আমরা কি করব, এই যে এই যে আমরা এইখানে স্টার চিহ্নের মতো দেখা যাচ্ছে, এখানে একটা ক্লিক দেবো, তাহলে কার্সারটি এখানে থাকবে না, এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর যে অংশটি আমরা দেখতে পারেন, আমি মাউস এখানে ড্র করছি, দেখুন খেয়াল করুন এখানে রয়েছে টেক্সট, এখানে মাউস ধরলে শো করে format text effect text box. এখানে কয়েকটি অপশন রয়েছে, আপনারা খেয়াল করুন। কুইক স্টাইল, এখানে মাউস ধরলে দেখায় টেক্সট ফিল, এরপর রয়েছে টেক্সট আউটলাইন। আমাদের প্রয়োজন হবে নিচের এই অপশনটি টেক্সট ইফেক্টস। টেক্সট ইফেক্টের ইফেক্টসের এই যে ড্রপ ডাউন যে আইকনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে শ্যাডো রয়েছে, রিফ্লেকশন রয়েছে, গ্লো রয়েছে, বেভেল রয়েছে, থ্রি ডি রোটেশন রয়েছে। কিন্তু আমরা এগুলো বাদ দিয়ে আমরা নিচে রয়েছে এবিসি ট্রান্সফর্ম, এখানে আসব। এখানে আসার পর যদি আমরা এই নিচ থেকে যে কোনো একটি স্টাইল যদি চুজ করে দেই, তাহলে দেখুন এখন যদি আমরা এটাকে যদি এইভাবে টেনে যদি নিচের দিকে নিয়ে আসি তাহলে লেখাটি বড় হবে। আবার যদি এই সাইড থেকে যদি এইভাবে করে নিয়ে আসি তাহলে লেখাটি ছোট হবে। আবার এই দিকে যদি আমরা এইভাবে মুভ করি তাহলে লেখাটি বড় হয়ে যাবে। আবার পুনরায় যদি এই টেক্সট ইফেক্ট থেকে যদি আমরা এখানে ট্রান্সফর্ম থেকে এখানে বিভিন্ন স্টাইল দেয়া রয়েছে, দেখুন আপনারা খেয়াল করুন বিভিন্ন স্টাইল রয়েছে। এটা যদি হয়ে যায়, আমরা যদি এইভাবে যদি করি তাহলে লেখাটিকে আমরা curve করতে পারবো। খেয়াল করুন লেখাটি curve হয়ে গেল। এই বাংলাদেশ অর্থাৎ বি লেখার সাইডে একটি হলুদ মার্ক করা চিহ্ন দেখা যাচ্ছে। এই চিহ্নটি ধরে যদি আমরা এইভাবে মুভ করি তাহলে লেখাটির কার্ভটি ছোট বড় করা যাবে। তো এই ছিল ওয়ার্ড আর্টের এই সমস্যাটি। অনেকেই আমাকে ফোন করে থাকেন যে আমরা ওয়ার্ড আর্টে লিখেছি কিন্তু লেখাটিকে curve করতে পারতেছি না কিংবা ছোট বড় করতে পারতেছি না। তো এই ধরনের সমস্যা যদি আপনারা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমার দেখানো সিস্টেম অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে আর এ ধরনের প্রবলেম তৈরি হবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।